আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আর আজকে আমাদের ক্লাসের বিশেষ উদ্দেশ্য হচ্ছে, আমরা যেহেতু ল্যাপটপকে টার্গেট করে এখানে যুক্ত হওয়া এবং টেকনিক্যাল এবং একটা ইলেকট্রনিক্স ডিভাইস বিক্রি করব, বিশেষ করে এটা অনেক টেকনিক্যাল অনেক বিষয়াদি থাকে, যে বিষয়গুলো আসলে আমাদের একজন বিক্রেতা হিসাবে জানা জরুরি। যখন কোনো কাস্টমার আমরা ডিল করব এবং এটাকে আমরা যখন মার্কেটিং করব, গতানুগতিক যে মার্কেটিং পারপাসের বাইরেও আমাদের কিছু বিষয় নলেজ থাকা জরুরি, যে বিষয়গুলো কোনো কাস্টমার আমার সাথে কথা বললে আমি খুব দক্ষতার সাথেই যেন সেই প্রশ্নের উত্তরগুলো দিতে পারি। এই জন্যই আজকের ক্লাসের আয়োজন করা। আর আমার পরিচয়টা একটু সংক্ষেপে দেই। আমি হচ্ছে ল্যাপটপাসের প্রধান দায়িত্বরত রয়েছি। আমি টেকনিক্যাল বিষয়গুলো দেখছি, পাশাপাশি ল্যাপটপাসের ডিপার্টমেন্টের পুরো বিষয়টাকে আমি কভার করছি। আর আপনাদেরকে আজকে ক্লাসে জয়েন করানোর উদ্দেশ্য যে বিষয়গুলো যতটুকু বললাম, আমি শুধু জেনারেল কিছু নলেজ দিয়ে দিব, যে কথাগুলো স্মরণ রাখবেন। এবং ভিডিওটা যেহেতু রেকর্ড থাকবে, প্রয়োজনে আপনি দুই একবার ভিডিওটা দেখে কিছু বিষয় মুখস্থ রাখতে পারেন। তার মধ্যে কমন কিছু বিষয় হচ্ছে যে, প্রথমেই কোনো কাস্টমার ডিল করার প্রথম স্টেপটা হচ্ছে, যখন কোনো কাস্টমার আপনাকে নক দিবেন, সে কাস্টমার প্রথমে আপনার কাছ থেকে জানতে চাইবে। সে নিজেও জানে না সে কোন ডিভাইস নিতে আসছে এবং তার কোন কনফিগারেশনের ল্যাপটপ দরকার, কোন ব্র্যান্ডেরটা নিলে ভালো হবে, তার বাজেটের মধ্যে বেস্ট পারফরমেন্স পাবে এমন কোন ল্যাপটপটা সে নিলে ভালো হবে। আপনাকে কি করতে হবে, সেই কাস্টমারের সামনে আপনি নিজেকে দক্ষতার পরিচয় দিতে হবে। আপনি অদক্ষ হলেও আপনি নিজেকে এমনভাবে প্রেজেন্ট করবেন তার সামনে যে আপনি অনেক কিছু জানেন। কীভাবে সেটা করবেন? সামান্য কিছু নলেজ আপনার থাকতে হবে। যেমন হচ্ছে কিছু বেসিক কাজ সম্পর্কে আপনার ধারণা নেবেন। যেমন আমরা যে সমস্ত ল্যাপটপগুলো বিক্রি করি, আপনারা যে সাইটটাতে ভিজিট করবেন, এখানে আসার পরে ল্যাপটপ লিস্টগুলো একটু দেখবেন। আমি আপনাদেরকে আবার এসে একটা ধারণা দিয়ে দিচ্ছি। 20 থেকে 30 হাজার টাকার মধ্যে যে ল্যাপটপগুলি আছে, এই ল্যাপটপগুলি বেসিক যে কোনো কাজ করা যাবে। এর মধ্যে ধরেন বেসিক কাজের মধ্যে মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, অফিসের যে কাজগুলি আছে, অফিসিয়াল ইউটিউব টিউটিউব এগুলো দেখার জন্য, অফিস অ্যাপ্লিকেশনের জন্য এই ল্যাপটপগুলো খুবই স্বাচ্ছন্দ্যে এগুলো করতে পারবে। ইভেন যদি কোনো ফ্রিল্যান্সার বিগিনার হয়ে থাকে, অর্থাৎ সে স্টাডি লেভেলে রয়েছে, তার জন্য এটা বেস্ট। সে এই কম বাজেটের মধ্যেই ল্যাপটপগুলো নিলেই তার পারপাসটা সার্ভ হয়ে যাবে। এবং কি কোনো স্টুডেন্টও যদি হয়, সে অনার্সে পড়ে অথবা কলেজে পড়ে, তার পড়াশোনার প্রয়োজনে এটা ব্যবহার করতে চাচ্ছে, অ্যাসাইনমেন্ট করা, ক্লাস করা, মিটিং টিটিং এটা ইত্যাদি, এই সমস্ত কাজের জন্য এই 20 থেকে 30 হাজার টাকার বাজেটে যে ল্যাপটপগুলি আছে এগুলো দিয়ে স্বাচ্ছন্দ্যে এই কাজগুলো করতে পারবে। এবার 30 থেকে 40-এর মধ্যে যে ল্যাপটপগুলি আছে, আমি কিন্তু প্রাইস রেঞ্জটা বলতেছি, কনফিগারেশনটা আমি আপনাদেরকে একটু ডিপলি বলবো।
আপনারা এভারেজ এইভাবে যদি ধারণা রাখেন, কাস্টমারকে মোটামুটি এইভাবেও বলতে পারেন যে এত টাকার বাজেটের মধ্যে ল্যাপটপগুলো দিয়ে এই কাজ যেহেতু করা যাবে, আমার কাছে একটা কাস্টমার আসছে, তার বাজেট মোটামুটি এই, তাহলে আমি তাকে এর মধ্যে যে কোনো ল্যাপটপ অফার করতে পারি। এভাবে আপনারা কথা বলবেন। এবার 30 থেকে 40-এর মধ্যে যে ল্যাপটপগুলো আছে সেই ল্যাপটপগুলি এই সেম কাজগুলোই করা যাবে, তবে বেটার পারফরমেন্স পাবে। বেটার, সবগুলাই সেম, আর একটু ভালো পারফরমেন্স পাবে এবং ল্যাপটপের বডি কোয়ালিটিটা আরেকটু ভালো থাকবে, স্পিকার সাউন্ড কোয়ালিটি, হ্যাঁ, তারপরে দেখা গেছে যে আপনার কিছু বিষয় হচ্ছে যে ডিসপ্লে ইত্যাদি কিছু বিষয়, মানে এক্সট্রা কিছু ফিচার থাকবে যেটা এই 20-30-এর তুলনায় একটু বেটার। আবার 40 থেকে 60-70 বা যত বেশি যাবে ওই ল্যাপটপগুলো দিয়ে যে কোনো ধরনের কাজ করা যাবে। যে কোনো ধরনের কাজের মধ্যে প্রথমেই হচ্ছে আপনার খুব ভারী কাজের মধ্যে হচ্ছে video editing, graphics design, web design development. যারা মনে করেন যে কাজ শিখে গেছে, করতেছে, করবে, তাদের জন্য এই হাই কনফিগারেশনের ল্যাপটপগুলো প্রয়োজন হয়। অনেক ক্ষেত্রে অনেকে মোটামুটি একটু ফাইন্যান্সিয়াল অবস্থা ভালো থাকলে সে প্রথম লেভেলেই দেখা যায় যে ভালো ল্যাপটপ কেনার জন্য তার আগ্রহ থাকে এবং সে ভারী কাজ করতে না পারলেও বা তার যদি সে কাজ নাও থাকে তাতেও সে ভারী ল্যাপটপগুলো নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে। সেক্ষেত্রে আপনি তাকে, যে কাস্টমার যদি নিজে থেকে এসে কোনো কিছু বলে, আপনি তার উপর ছেড়ে দিবেন এবং তার বাজেট অথবা তার চাহিদাটাকে আপনি নির্ণয় করবেন। পরে আপনি নিজে থেকে তাকে অফার করবেন যে হ্যাঁ, আপনি এই ল্যাপটপটা নিলে আপনার জন্য বেস্ট হবে, আপনার কাজটা খুব সুন্দরভাবে আপনি করতে পারবেন এবং এটা সার্ভিস খুবই ভালো। কিছু কাস্টমারের রিভিউ উদাহরণ দিবেন। এই বিষয়গুলো, এটা হচ্ছে জেনারেল। আর টেকনিক্যাল কিছু বিষয় মাথায় রাখবেন। টেকনিক্যাল বিষয়গুলোর মধ্যে প্রথমে হচ্ছে আপনাকে প্রশ্নর ধরনগুলো একটু জানতে হবে। কাস্টমার তিন ধরনের প্রশ্ন করবে, একটা হচ্ছে টেকনিক্যাল, একটা হচ্ছে জেনারেল, আর একটা হচ্ছে কন্ডিশনাল। হ্যাঁ, তো এই টেকনিক্যাল প্রশ্নগুলাই মূলত আমি আপনাদেরকে বলবো। জেনারেলগুলো আপনারা যে যার মতো করে অ্যান্সার দিতে পারবেন। কন্ডিশন হচ্ছে আপনারা যেহেতু এখানে যুক্ত হয়েছেন, জানেন যে এখানকার প্রোডাক্ট পারচেস করার ক্ষেত্রে কি কি কন্ডিশন থাকে, ইনস্টলমেন্ট থেকে শুরু করে, হ্যাঁ, নগদ টাকায় কেনার ক্ষেত্রে তারা কি কি পাচ্ছে, এখান থেকে কি কি ফ্যাসিলিটিস দেওয়া হবে, কাস্টমার কোন সুবিধার্থে এখান থেকে নেবে, বাজারের তুলনায় আমরা কতটুকু ভালো জিনিস দিচ্ছি, কেমন মূল্য রাখতেছি, এই প্রশ্নগুলোর উত্তর আপনারা নিজেরাই জানবেন। এবং না জানলেও আমাদের এই সাইট থেকে শুরু করে আমাদের যে গ্রুপের সাথে আপনারা সংযুক্ত রয়েছেন, এই ক্লাসগুলো করলেই মোটামুটি এগুলো জেনে যাবেন। টেকনিক্যাল যে বিষয়গুলো জানা জরুরি, ধরেন একজন কাস্টমার এসে বলল যে আমি এইচপির ল্যাপটপ নিতে চাচ্ছি, মোটামুটি আমার বাজেট এই, এই কাজ আমি করতে পারবো। সে বাজেট বললো 30 থেকে 40 হাজার টাকার মধ্যে একটা বাজেট বললো। সে কি কাজ করবে? ভাই আমি সব ধরনের কাজ করতে চাই। তখন আপনাকে কি করতে হবে, একটা ল্যাপটপ বের করতে হবে যে ল্যাপটপের কিছু টেকনিক্যাল প্রশ্নের উত্তর আপনি নিজে থেকে দিবেন। সে প্রশ্ন করেনি, কিন্তু সে একটা জেনারেল প্রশ্ন করছে, আপনার কাছে সবকিছু ছেড়ে দিয়েছে যে আপনি তাকে ভালোভাবে বুঝিয়ে বলবেন। কি করবেন তখন? আপনি প্রথমে এসে বাজেট রেঞ্জটা দেখবেন, সে 30 থেকে 40-এর মধ্যে যেহেতু চেয়েছে, তাহলে আমি মোটামুটি 35 থেকে 40-এর যে ল্যাপটপগুলি আছে সেই ল্যাপটপগুলো অফার করব, কারণ সেই ল্যাপটপগুলি দিয়ে সেই যে কাজের কথা বলতেছে সে কাজগুলো খুব স্বাচ্ছন্দ্যে করা যাবে। হ্যাঁ, সেখানে আপনি প্রথমে যে কাজটা করবেন, প্রসেসরটা দেখবেন। প্রসেসর, র্যাম, রোম, এই তিনটা জিনিসই হচ্ছে মূলত কনফিগারেশন। কিভাবে দেখবেন? আপনি এসে প্রথমে ধরেন এই যে এইটার ভিতরে যদি ঢুকি, আর লাস্ট আপলোড করা এই যে এই ল্যাপটপটার ভিতরে যদি ঢুকি, এখানে এসে ডেসক্রিপশনে চলে আসবেন। এটা হচ্ছে HP ZBook 14U G6 এর Core i5 8 জেনারেশনের 16 জিবি র্যামের একটি ল্যাপটপ। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 35,000 টাকা। 38,000 টাকা থেকে ডিসকাউন্ট প্রাইসে এখন 35,000। হ্যাঁ, এইটার এই প্রসেসরের দুটো অপশন একটু লক্ষ্য করবেন। দেখেন এখানে আপনি এই জিনিসগুলো একটু মুখস্থ করে ফেলবেন। দুই একবার দুই একটা ল্যাপটপের এই লাইনগুলো পড়লে আপনার মুখস্থ হয়ে যাবে, তখন ঠোঁটে বাজবে না। কি করবেন দেখেন, processor Intel Core i5 8 generation, এই মডেলটা আপনার বলা দরকার নেই, 8 জেনারেশন এতটুকু বললেও হবে, সে বুঝে ফেলবে। এরপর এটার স্পিডটা একটু এক্সপ্লেন করবেন যে এটা 1.6 গিগাহার্টসের এবং আপ টু 3.4 গিগাহার্টসের 8 MB ক্যাশের একটি প্রসেসর পেয়ে যাবেন, যা খুবই হাই পারফরমেন্স দিয়ে থাকবে আপনাকে। এভাবে সুন্দর করে বলবেন। আর র্যাম হচ্ছে 16 জিবি DDR4 এর, এটা হচ্ছে মডেল এবং একটা ভার্সনের নাম। আপনি এভাবে সুন্দর করে এখানে যা লেখা আছে এই কথাগুলোই যদি এভাবে কাস্টমারকে বলেন, টেকনিক্যাল প্রশ্নের অ্যান্সার এগুলি। কাস্টমার আপনাকে একটা জেনারেল কোশ্চেন করছে, বাট আপনি সেটার এত সুন্দরভাবে অ্যান্সার করলেন যে আপনি একজন এক্সপার্ট মানুষ, আপনি যেটা ওকে অফার করতেছেন সেটা একজন আপনার এক্সপার্টিসের জায়গা থেকে বেস্ট হবে এবং সেটা বুঝে শুনেই আপনি অফার করতেছেন। তখন ও যেটা করবে, আপনাকে খুব সহজেই বিশ্বাস করবে। আর এটাই স্বাভাবিক হয় যে আমি একজন একটা ইলেকট্রনিক্স ডিভাইস নিতে চাচ্ছি অথবা এমন কোনো ডিভাইস কিনতে চাচ্ছি যেটা সম্পর্কে আমি নিজে কখনো জানি না, দেখিনি, আমি নিজে ব্যবহারও করিনি। তাহলে আমি কি করব? প্রথমেই আমার সেই বিক্রেতা যিনি তার উপর ছেড়ে দিব, অথবা তার কাছ থেকে আমি পরামর্শ চাইবো। হ্যাঁ, অথবা তার কাছ থেকে আমি শিখতে চাইবো, ভাই এটা আমি নিতে চাচ্ছি, এটা কিভাবে ব্যবহার করব। তখন আপনাকে এই সমস্ত কিছু প্রশ্নের উত্তর দিয়ে অথবা নিজে থেকে বলে তার ভিতরে বিশ্বাসটা প্রথমে তৈরি করতে হবে। ফলে যেটা হবে, ওই কাস্টমার আপনাকে বিশ্বাস করবে, আপনার কাছে যথেষ্ট রিসোর্স রয়েছে তাকে বিশ্বাস করানোর পাশাপাশি প্রুফ দেখাতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, এগুলা দেখালে সে বুঝতে পারবে যে আসলে হ্যাঁ, এরা ভালো জিনিস বিক্রি করতেছে এবং অথেন্টিক, যা বলতেছে তার সাথে কাজের মিল রয়েছে। তো এই হচ্ছে বিষয়গুলি। আপনি এখানে মোটামুটি আমি প্রসেসরের যে বিষয়গুলো বললাম, প্রসেসরের স্পিড, প্রথমটা হচ্ছে মডেল, দ্বিতীয়টা আপনার স্পিড, দুটা লাইন পাশাপাশি থাকে। আপনি দেখেন প্রথম ব্র্যান্ড, পরে হচ্ছে মডেল, তারপরে কন্ডিশন, এটা ইউজ ল্যাপটপ, আর এরপরেই হচ্ছে প্রসেসর টাইপ। এই প্রসেসরের মডেলটা বলবেন, আর এটার স্পিড মানে এই প্রসেসরের ভিতরে কি আছে, কত কোর, কত থ্রেড। হ্যাঁ, আর যদি মনে করেন এই ডিভাইসটা আপনার কাছে রয়েছে, তাহলে কি করবেন, সহজ একটা উত্তর রয়েছে সেই ডিভাইসটা সম্পর্কে আপনার জানানোর জন্য। আপনি টাস্ক বারে চলে আসবেন, যে কোনো ল্যাপটপ অথবা ডেস্কটপ থেকে প্রসেসর, র্যাম, রোমের ডিটেলস জানার জন্য ওই ডিভাইসের ভিতরে এসে আপনি এই যে নিচে যে মেনু বার থাকে না, এটাকে টাস্ক বার বলে, টাস্ক বারে রাইট ক্লিক করে টাস্ক ম্যানেজারে চলে যাবেন।
এই যে টাস্ক ম্যানেজার, এটাতে চলে আসবেন। এটাতে আসার পরে এখান থেকে যে পারফরমেন্স নামে একটা অপশন আছে, পারফরমেন্স, এখানে চলে আসবেন। অনেক ক্ষেত্রে উইন্ডোজ 10-এ এটা উপরে থাকে পারফরমেন্স, এই যে এই ম্যানুভারটা উপরে এখানে থাকে। তো যেখানেই থাকুক আপনি পারফরমেন্সে চলে আসলে আপনার এইরকম একটা ড্যাশবোর্ড ওপেন হবে। এটা সহজেই এখান থেকে সবকিছু দেখে নিতে পারবেন। প্রথমেই দেখা যাচ্ছে, দেখেন এটা হচ্ছে সিপিইউ, অর্থাৎ আমাদের প্রসেসর, হ্যাঁ, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। দেখেন এখানে হচ্ছে, এখানে খুব সুন্দরভাবে প্রসেসরের বিষয়টাকে দেখাচ্ছে আমাকে। এই যে কোর, 4 কোরের 4 লজিক্যাল থ্রেড রয়েছে, হ্যাঁ, 4টা কোর 4টা থ্রেডের, এবং L3 6 MB ক্যাশের, টোটাল হচ্ছে 8 MB cash, এটা বলেছিলাম তাই না? তো 8 MB-র মধ্যে এই আপনি যদি কোনো কাস্টমারকে এই স্ক্রিনটা বের করে আপনার মতো করে সুন্দরভাবে তাকে বোঝাতে পারেন, তাহলে দেখা গেছে ওই কাস্টমার খুব সহজেই সেটা সম্পর্কে যদি নাও জানে, সে বুঝে নেবে যে হ্যাঁ এটা আমার জন্য ভালো হবে, কেন ভালো হবে সেটাও ইন ডিটেলসে আপনি তাকে বুঝিয়ে দিলেন। আবার দেখবেন যে একেবারেই আনাড়ি, সে কখনোই ল্যাপটপ সম্পর্কে কোনো ধারণা রাখে না, তাহলে তাকে এত ডিটেলসে বোঝাতে যাবেনও না, কারণ সে কোনোদিনও বুঝবে না। হ্যাঁ, তাকে শুধু এটা বললেই হবে যে এটার কনফিগারেশন হচ্ছে কোরাই, এই যে এখানে যেমন দেখা যাচ্ছে কোরাই 5-এর, হ্যাঁ, তারপরে হচ্ছে 7 জেনারেশন, এত এত প্রসেসর, এবং এটা র্যাম হচ্ছে এই যে 16 জিবি র্যাম রয়েছে। এটা আমি যে ডেস্কটপটা ব্যবহার করতেছি সেটার কনফিগারেশন বলতেছি। এখানে দেখা যাচ্ছে 16 জিবি র্যাম, দুইটা র্যাম লাগানো আছে এখানে, হ্যাঁ, এবং এই র্যামের বাস স্পিড হচ্ছে 2400 বাসে, DDR4 এর, হ্যাঁ, এই বিষয়গুলো মাথায় রাখা। এরপরে হচ্ছে ডিস্ক, অর্থাৎ আমার রোম কত রয়েছে, ডিস্ক যদি আমার SSD থাকে, পাশাপাশি হার্ড ডিস্ক থাকে, সবগুলাই এখানে শো করবে। হ্যাঁ, আর এরপরে যদি জিপিইউ থাকে, অর্থাৎ গ্রাফিক্স কার্ড থাকে, সেটাও এখানে শো করবে। আপনারা এই টাস্ক ম্যানেজার থেকে এই পারফরমেন্সের অপশন থেকে সিপিইউ, মেমোরি আর হচ্ছে জিপিইউ, ডিস্ক, ইথারনেট বাদ দিয়ে বাকি এই 3-4টা জিনিস, এটা থাকবে না অনেক সময়, জিপিইউটা নাও থাকতে পারে, না থাকুক, আপনারা এই তিনটা জিনিস জেনে নেবেন। আর জিপিইউ যদি থাকে সেটা সম্পর্কে একটু ধারণা নেবেন। কিভাবে নেবেন? শুধু এই ড্যাশবোর্ডটা ওপেন করবেন, ওপেন করে প্রত্যেকটা ট্যাবে ক্লিক করে করে একটু বোঝার চেষ্টা করবেন, নিজে নিজে পড়বেন এখানে কি লেখা আছে, এটা পড়লেই হবে। হ্যাঁ, এটুকু পড়লেই আপনি বলতে পারবেন। আচ্ছা, আর আরেকটা জিনিস সেটা হচ্ছে কাস্টমার যখন, ধরেন একটা কাস্টমার সে একটু এক্সপার্ট, অর্থাৎ সে সবকিছুই জানে, ধারণা রাখে, সে এসে বলল ভাই আমি এই মডেলের ল্যাপটপটা চাচ্ছি, এখন এটার প্রসেসরের কোর কত, থ্রেড কত আমাকে বলেন। তাহলে কিভাবে বলবেন? সেম কাজটাই করবেন, টাস্ক ম্যানেজারে গিয়ে আপনার ওই প্রসেসরের কোর থ্রেড জানতে হলে আপনি যেভাবে চলে আসবেন এই ওয়েবসাইটের প্রথমে এসে এই মডেলটা দিয়ে সার্চ করবেন, সার্চ করার পরে যখন এই ল্যাপটপটা পেয়ে যাবেন তখন এই ডেসক্রিপশন থেকে এখান থেকে কোর থ্রেড ডিটেলসে বলে দেবেন। যদি কোনো কারণে এখানে না পান, আমাকে পার্সোনালি নক দেবেন হোয়াটসঅ্যাপে। কি করবেন? সরাসরি মেসেজ করবেন ওই যেই ল্যাপটপের সম্পর্কে জানতে চাচ্ছেন, আপনি নিজে বুঝতেছেন না অথবা সেই ইনফরমেশনটা আমাদের ওয়েবসাইটেও নেই, আপনি বুঝছেন বাট খুঁজে পাচ্ছেন না সেটা সঠিক ইনফরমেশন কি হবে, তাহলে কি করবেন, সরাসরি আমাকে নক দিয়ে জানাবেন যে এই মডেলের ল্যাপটপের প্রসেসর মডেলটা জানতে চাচ্ছে কাস্টমার, অথবা এই ল্যাপটপের এই যে র্যাম রয়েছে এটা কত ভার্সনের এবং এটার বাস স্পিড কত সেটা জানতে চাচ্ছে। হ্যাঁ, তাহলে দেখা গেছে আমি কি করব, আমি সেটা সহজেই দ্রুত আপনাকে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আরেকটা সহজ উপায় রয়েছে, সেটা হচ্ছে যে যদি আপনি ল্যাপটপাসের এই আমাদের ওয়েবসাইটে এসে না পান, আপনি এটা সরাসরি গুগলে এসে সার্চ করবেন। হ্যাঁ, গুগলে এসে সার্চ করে আপনি কি করবেন, আপনার সেই ল্যাপটপের মডেলটা দিয়ে সার্চ করে পাশে লিখে দেবেন যে প্রসেসর স্পিড, শুধু এতটুকু লিখলেই ও ডিটেলসে দেখাবে যে এটার প্রসেসর স্পিড কত এত। তারপরে আপনি লিখবেন এই র্যামের বাস কত রয়েছে। যদিও এক একটা ল্যাপটপের এক এক রকমের র্যাম থাকে, কারণ আপনার সেম মডেলের সেম কনফিগারেশনের ল্যাপটপের মধ্যেও র্যাম রোমের একটা পার্থক্য থাকে, কারণ এটা যেহেতু এক্সপ্যান্ডেবল, চেঞ্জ করা যায়, বাড়ানো কমানো যায়, এই জন্য হচ্ছে দেখা যায় যে সেম একটা ল্যাপটপের মধ্যে 16 জিবি রয়েছে, আরেকটার মধ্যে 8 জিবি রয়েছে। হ্যাঁ, তো এই ক্ষেত্রে এটা আসলে গুগল থেকে সঠিক ইনফরমেশন পাওয়া যায় না। তবে না পাওয়া গেলেও আপনি আমাকে নক দিবেন, আমাকে নক দিলেই পাবেন। আর আমাদের ওয়েবসাইটে যেগুলো রয়েছে এগুলো সবগুলাই ডিটেলসেই বলা আছে, র্যামের কত জিবি র্যাম এবং কোন ভার্সনের র্যাম, এটা কি এনভিএমই এসএসডি না সাটা এসএসডি না M.2 SSD সেটাও বলা আছে, ডিসপ্লে, অডিও, মানে ইন ডিটেলসে সবকিছু বলা আছে। আপনি কি করবেন, একটু এগুলো পড়ে পড়ে বোঝার চেষ্টা করবেন। হ্যাঁ, আর যখন প্রশ্নের উত্তরগুলো দেবেন কাস্টমারকে, তখন ট্রাই করবেন যে বেসিক দুই তিনটা জিনিস মাথায় রাখবেন, প্রসেসর, র্যাম, রোম, আর হচ্ছে ওই ল্যাপটপের বডি সম্পর্কে একটু সুন্দরভাবে এক্সপ্লেন করা যে এটা 14 ইঞ্চি ল্যাপটপ অথবা 15 ইঞ্চি ল্যাপটপ, এটার ব্যাটারি ব্যাকআপ রয়েছে আপনার হচ্ছে 3 ঘন্টা বা 4 ঘন্টা, কন্ডিশন খুবই ফ্রেশ, হ্যাঁ, এবং এটার ডিসপ্লের কালার এত, এটার সাথে এই গিফট পাবেন, এটার কোর i5-এর 8 জেনারেশনের অথবা এটা 10 জেনারেশনের, এবং এটা 16 জিবি র্যাম রয়েছে, আপনার 256 জিবি এনভিএমই এসএসডি রয়েছে। এই কথাগুলো এইভাবে বলবেন। এরপরে যখন ওই কাস্টমার ধরেন সবকিছু বললেন, ওর মাথার উপর দিয়ে গেল, ও বললো ভাই এই কাজগুলো এই ল্যাপটপের এই মডেলের ল্যাপটপ দিয়ে অথবা এই প্রাইজের ল্যাপটপ দিয়ে কি আমি এই কাজগুলো করতে পারবো? তখন আপনি আমার বলা প্রথম কথাগুলোকে অ্যানালাইজ করবেন। আমি যেটা বলেছিলাম যে 20 থেকে 30-এর মধ্যে থাকা ল্যাপটপগুলি দিয়ে কি কি কাজ করা যাবে, স্বাচ্ছন্দ্যেই সব ধরনের কাজ করা যাবে যারা বেসিক বিগিনার রয়েছে। হ্যাঁ, যারা মোটামুটি অ্যাডভান্স লেভেলে তারা 30 থেকে 50-এর মধ্যে যে ল্যাপটপগুলি আছে ওই ল্যাপটপ দিয়ে যে কোনো কাজই সে করতে পারবে।
একটা কথা মাথায় রাখবেন যে ইউজার যার পূর্বে ল্যাপটপ ছিল না, সে কখনোই ওই 40,000 টাকা দিয়ে ল্যাপটপ কিনে কখনোই মনে করেন কি একেবারে 5 লাখ টাকা দামের ডেস্কটপে যে কাজটা করা যায় সেটা করতে যাবে না, কারণ সে সেটা জানেই না। যদি জানতো তার নিশ্চয়ই 1 লাখ টাকা দামের ল্যাপটপ তার অলরেডি থাকতো। তাহলে কি এটা হচ্ছে জেনারেল নলেজ, এটা বুঝে নেবেন, ধরে নেবেন যে যেই 50,000 টাকা দিয়ে একটা ল্যাপটপ কিনতেছে এবং সে ওইটা দিয়ে যে কাজ করতে চাচ্ছে, আপনার কাছে যেটা প্রেজেন্ট করতেছে যে আমি এই টাকা দিয়ে ল্যাপটপ কিনতেছি, আমার কি এটা দিয়ে আমি এত এত কিছু করতে চাই, এটা কি করা যাবে আদৌ? আপনি অনায়াসে বলতে পারবেন হ্যাঁ করা যাবে। কিভাবে করা যাবে? এই যে আমি যেটা বললাম, 40 থেকে 50 এবং 60-70 যত আছে এই ল্যাপটপগুলি দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন। 30 থেকে 40-এর মধ্যে থাকা ল্যাপটপ দিয়ে সব ধরনের কাজ করতে পারলেও বেটার পারফরমেন্স পাওয়াটা একটু টাফ হয়ে যাবে। এবং 20 থেকে 30-এর মধ্যে যে ল্যাপটপগুলি আছে এগুলা দিয়ে বেসিক লেভেলের যত কাজকর্ম আছে সবই করা যাবে। বেসিক লেভেলের মধ্যে কি কি পড়ে? অফিস অ্যাপ্লিকেশন, স্টুডেন্টের জন্য, হ্যাঁ, কর্পোরেট অফিসের জন্য যে কাজগুলি আছে, মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, মাইক্রোসফটের যতগুলো সফটওয়্যার আছে সবগুলোই করতে পারবে। অনলাইন ব্রাউজিং, ইন্টারনেট ব্রাউজ করা, ইউটিউব টিউটিউব দেখা, এগুলো খুব স্বাচ্ছন্দ্যেই করতে পারবে। হ্যাঁ, তাহলে একটা নতুন ইউজার কি করে? প্রথম স্টেপের যে কাজগুলোর কথা বললাম, অর্থাৎ 20 থেকে 30-এর মধ্যে যে ল্যাপটপগুলি দিয়ে যে কাজগুলো করা হয়, করা যায়, প্রতিটা কাজই একটা নতুন ইউজার করে থাকে। আবার দেখা যায় যে এমনও হয় যে যে কখনো ল্যাপটপ আগে ইউজ করেনি, সে ওই ল্যাপটপটা কিনে শুধু ইউটিউব চালানো ছাড়া তেমন কিছুই তার করার থাকে না, সে জানে না করবে কীভাবে। তাহলে তার জন্য আপনার ওই 30,000 টাকা দামের ল্যাপটপটাই বেস্ট। এইভাবে আপনি যখন কাস্টমারকে বোঝাবেন, বলবেন, আপনার কথাগুলো যদি এই অ্যাঙ্গেলে বলেন, আপনি একজন টেকনিক্যাল পার্সন হিসাবেও পরিচয় পাবেন, আপনার উপরে কাস্টমারটা খুব সহজেই বিশ্বাস বিল্ড করতে পারবে এবং আপনার প্রোডাক্টটা খুব সহজেই আপনি কাস্টমারের কাছে দেখা গেছে যে বিক্রি করার বাইরেও ওইটা আপনি ওই কাস্টমারের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি হবে। হ্যাঁ, তাহলে বোঝা গেল যে আসলে টেকনিক্যাল বিষয়গুলো কি, কিভাবে আমরা এই প্রশ্নের উত্তরগুলা দিব এবং কোন অ্যাঙ্গেলে উত্তরগুলা দিতে হবে, কাস্টমার কি বললে কিভাবে সেটার অ্যান্সার করতে হবে। ধরেন এই এই এক্ষেত্রে মনে করবেন যে কাস্টমার একটা বলছে, আপনি আরেকটা বাড়িয়ে বললেন। হ্যাঁ, এটা অযৌক্তিক না। আপনি একটা বাড়িয়ে বললেন, সেটাই বললেন যেটা কাস্টমার আসলে জানে না। ও জানলে ঠিকই প্রশ্ন করতো, জানে না ফলে আপনাকে ওই প্রশ্নটা করতে পারেনি, কিন্তু আপনি নিজে থেকে এটা বাড়িয়ে বললেন। সহজ ভাষায়, মানে সহজ করে বুঝিয়ে বলবেন। ধরেন কাস্টমার প্রসেসরের মডেল কি সেটা সে বোঝে নাই। হ্যাঁ, যেমন আমি যদি আপনাদেরকে বলি এই যে কোর, থ্রেড, এই গিগাহার্টজ, এই এক এক কত এমবি ক্যাশ, এগুলো যে আপনাদেরকে বললাম, আপনারা আদৌ কি জানেন এগুলো কি, কিভাবে কাজ করে? জানেন না। কাস্টমারও সেম। এইটাকে আরেকটু ডিটেলসে বোঝাবেন, অর্থাৎ সহজ ভাষায় বোঝাবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি।
যারা ইঞ্জিনিয়ার অর্থাৎ সিএসসিতে পড়েছেন তারা হয়তো বা বুঝবেন ভালো, আমার থেকেও ভালো বুঝতে পারেন, তবে আমি আমার ভাষাতে বলতেছি, সহজ করে বলতেছি। আপনারা যদি ইঞ্জিনিয়ার লাইনেরও হয়ে থাকেন বা সিএসসির স্টুডেন্টও হয়ে থাকেন, একটা জিনিস মাথায় রাখবেন, আপনি অ্যাজ এ মার্কেটার হিসেবে যার সাথে কথা বলতেছেন, আপনার যে কাস্টমার, সে কোন জায়গা থেকে বিলং করছে, সে কি গ্রাম থেকে উঠে আসছে অথবা সে কি একটা রিক্সা চালক? তাকে যদি আমার ইঞ্জিনিয়ারিং ভাষা বোঝাতে চাই তাহলে এটা কি আমার সব থেকে বড় বোকামি হবে না? অবশ্যই বোকামি হবে। এটা করবেন না। আপনি যেটা করবেন, এই যে কোর থ্রেড যেভাবে আপনাদেরকে বললাম, এই কথাগুলো যদি আমি এভারেজ আপনাদেরকে ধরে নেই যে আপনারা আমি এখন যা বলবো সহজেই বুঝবেন, তাহলে আমাকে কি বলতে হবে? আপনারা যেটা সহজে রিসিভ করবেন সেই ভাষাটা আমাকে ইউজ করতে হবে। কোর হচ্ছে একটা প্রসেসরের মানে লজিক, কোর, থ্রেড, ক্যাশ, এই তিনটার মানে কিছু বেসিক জিনিস হচ্ছে, ধরেন কোর আপনার প্রসেসরটা যখন প্রসেস করে ও কতগুলা ফাইল একসাথে প্রসেস করতে পারে, ওই ফাইলগুলার মানে কতটুকু ভারী। হ্যাঁ, ও আমরা সবাই জানি প্রসেসর কিন্তু অন অফ মানে লজিক গেটের উপর ডিপেন্ড করে হচ্ছে সব ধরনের কাজকেও প্রসেস করে থাকে, তাই না? তো এই লজিক গেটটাই হচ্ছে আপনার প্রসেসরের কোর এবং থ্রেড। আর ক্যাশটা হচ্ছে এই যে লাস্টে যে ক্যাশটা দেখায়, 8 MB cache, 6 MB cache, L3 L2 এর ক্যাশের যে একটা ইয়া থাকে, মানে একটা এটা কি স্পেস, এটা এই র্যামটা এই প্রসেসরের মধ্যে যেমন 8 MB cash আছে, এই ক্যাশের মানে হচ্ছে ধরেন একসাথে 8 MB ফাইলের যে প্রসেসিং ক্ষমতা, আমি যদি এক কথায় সহজভাবে বলি, ধরেন আমার একটা ফাইল, আমি মাইক্রোসফটের একটা ফাইল প্রসেস করতেছি, কাজ করতেছি এবং এটাকে প্রিন্ট করব। প্রিন্ট করার সময় যে কাজগুলা মাউস এখান থেকে আরেক জায়গায় নেওয়ার মধ্যে যে যে কাজটা হচ্ছে, ভিতরে যে প্রসেসটা হচ্ছে, এই যে এটার ইয়াটা কত, এই ফাইলটার ভারী ইয়াটা কত, মানে আপনার কতটুকু জায়গা নিয়েছে, হ্যাঁ এই কতটুকু জায়গা নিয়েছে, আর এটা র্যামের কোন প্রসেসরের কোন জিনিসটা ইউজ হচ্ছে। যদি আপনি সিপিইউ টাস্ক ম্যানেজারে গিয়ে এটা দেখেন, দেখেন এখানে আমি আমার মোটামুটি গুগল ক্রোমের দুইটা ট্যাব ওপেন করা আছে, জুম মিটিং চলতেছে, আর টাস্ক ম্যানেজার সহ মোটামুটি আমার সিপিইউর 100% থেকে 40%-এর মতো করে ইউজ হচ্ছে এভারেজ। এইখানেই হচ্ছে আপনার কোড, থ্রেড, লজিক এগুলো একসাথে ইউজ হচ্ছে। হ্যাঁ, বেশি ক্যাশ থাকা মানে অনেকগুলা ফাইল একসাথে ও প্রসেস করতে পারবে। বেশি কোর থ্রেড থাকা মানে হচ্ছে অনেকগুলা ফাইল একসাথে ও লজিক গেট ওর মতো করে ইউজ করে সুন্দরভাবে ও এটা প্রসেস করতে পারবে। হ্যাঁ, আপনি খুব সহজ ভাষায় কাস্টমারকে বলবেন যে কোর, থ্রেড এবং ক্যাশ হচ্ছে ওই প্রসেসরের স্পিডকে বোঝানোর জন্য বলা হয়। যত বেশি হবে তত ভালো স্পিড পাবেন এবং তত ভালো পারফরমেন্স করবে। এক্ষেত্রে ওই প্রসেসরের মেশিন অর্থাৎ ওই প্রসেসরের ডিভাইসগুলো, ল্যাপটপগুলি একটু দামটাও বেশি পড়বে। নর্মালি বোঝা যাচ্ছে 20 থেকে 30 হাজার টাকা দামের ল্যাপটপগুলোর মধ্যে এই 4 কোর 8 থ্রেড থাকে না, ওগুলো 2 কোর থাকে অথবা 4 কোর থ্রেড থাকে, 6 MB cash থাকে। এটা স্বাভাবিক। তো সবকিছুর সাথে এরকম প্রাসঙ্গিক আপনি যখন কোনো টেকনিক্যাল প্রশ্নের উত্তর দিবেন, প্রথমে যদি আপনি টেকনিক্যাল ভাষাটা ইউজ করেনও সেটা সহজভাবে কাস্টমারকে বুঝিয়ে দিবেন।
হ্যাঁ, এই যে র্যাম, এই র্যাম হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস যে মেমোরি, 16 জিবি র্যাম, এই র্যামটা DDR4 এর 2400 বাস, এটা কি কাস্টমার বোঝে না? কাস্টমারকে বোঝাতে হবে, ধরেন ভাই এটা যে 16 জিবি র্যাম রয়েছে, 16 জিবি র্যামটা আপনি একসাথেই ইউজ করবেন, দুইটা ক্রোম চালাচ্ছি, এক একটা ক্রোমের ভিতরে মোটামুটি আমার এই 10টা 15টা করে ট্যাব ওপেন করা আছে, তাই না? এরপরে হচ্ছে আরও একটা ক্রোম এখানে ওপেন করা আছে, আমার একটা প্রিমিয়ার প্রো সফটওয়্যার ওপেন করা আছে, এই সবগুলা ফাইল একসাথে ক্যাশ, এই যে ক্যাশ যে মেমোরি, র্যান্ডম অ্যাক্সেসের যে মেমোরিটা, এটার উপরে নির্ভর করে এই ফাইলগুলা স্মুথলি চলতেছে। আমার যত বেশি র্যাম থাকবে তত বেশি ফাইল একসাথে আমি ওপেন করে কাজ করতে পারবো। এটা হচ্ছে র্যামের কাজ। হ্যাঁ, আর বাস স্পিডটা হচ্ছে ওই র্যামের একটা মডেলের ভার্সন, এটার ডিটেলসে বলা দরকার নেই, আপনি এতটুকু বললেই কাস্টমার খুব সুন্দরভাবে বুঝে ফেলবে। হ্যাঁ, তাহলে কি বোঝা গেল, প্রসেসর আর র্যামকে যদি আমি সুন্দরভাবে এক্সপ্লেন করতে পারি, আর তেমন কিছু লাগে না। বডির কন্ডিশনটা আপনি আপনার চোখে যা দেখতেছেন সেটাই বললেন। আর ব্যাটারিটাকে একটু এক্সপ্লেন করবেন, কারণ প্রতিটা ব্যাটারি আমরা আমাদের কাছ থেকে যে ল্যাপটপগুলো নিচ্ছি দিচ্ছি আমরা, আপনারা কাস্টমারকে এমনভাবে বুঝায় বলবেন যে আমরা ওই ল্যাপটপটা যখন ইউজ করে ব্যাটারি কতটুকু ব্যাকআপ দেয় সেটা বুঝে আমরা নিজেরা ব্যবহার করে বুঝি যে হ্যাঁ এটা এত ঘন্টা ব্যাকআপ দিচ্ছে, এরপরেই কাস্টমারকে আমরা ওইটা বলি। আর চেষ্টা করি, ধরেন আমরা 4 ঘন্টা ব্যাকআপ পেয়েছি, আমরা এটাকে 3 ঘন্টা বলি, কাস্টমার যেন আমাদের কথার সাথে কাজের মিল পেয়ে যায়। অর্থাৎ আমরা আমাদের ভিডিওতে যে ইনফরমেশনগুলো দিচ্ছি আপনারা ওইটাকেই সুন্দরভাবে আপনাদের ভাষায় বুঝিয়ে বললেই হবে। তাহলে একটা ডিভাইসের অর্থাৎ ল্যাপটপের মেন কি কি জিনিস রইলো এখানে? প্রসেসর, র্যাম, রোম আর হচ্ছে ব্যাটারি, স্ক্রিন, এই তো, আর কিছু না। আর মোটামুটি আপনার ওয়েবসাইট থেকে যে যে টুকিটাকি ইনফরমেশনগুলো দরকার হবে কাস্টমার জানতে চাইবে, ওটা আলাদা আলাদাভাবে আপনি জেনে জানাবেন, তাহলেই হবে। হ্যাঁ, আর আরেকটা জিনিস, আজকে এক আপু আমাকে নক দিয়েছিলেন হচ্ছে জাহিদ স্যারের থ্রোতে, আপনাদের কোন ব্যাচের জানি না, তবে হচ্ছে উনি নক দিয়েছিলেন একটা ল্যাপটপের র্যাম আপডেট করে সেটা নেওয়ার জন্য। আসলে আমরা কোনো ল্যাপটপে আমরা খুলে ওটাকে কাজ করে তারপরে দেই না, কারণ আমরা প্রতিটা ভিডিওতেই জানেন, দেখেছেন হয়তো বা, বলি যে আমরা কোনো এক্সটার্নাল ইন্টারনাল হার্ডওয়্যার পরিবর্তন করি না। দুবাই থেকে যেভাবে আসে আমাদের কাছে, আমরা শুধু সেটাকে ক্রস চেক করি, বডি কন্ডিশন দেখি ফ্রেশ কিনা এটা চেক করি, এরপরে এটার পারফরমেন্স কেমন দেয় সেটা দেখি, ব্যাটারি হেলথ কেমন থাকে, কতটুকু ব্যাকআপ দিয়ে থাকে, এই বিষয়গুলো চেক করার পরে হচ্ছে আমরা কাস্টমারকে দিয়ে থাকি। এখন এটাকে র্যাম চেঞ্জ করতে হলে আমার এটা খুলতে হবে, খুলে যদি আমি এটা একবার খুলে ফেলি তাহলেই তো আমার সেই বিশ্বাসের জায়গাটা থাকলো না, 8 জিবির জায়গাটা আমি 16 জিবি করতে পারলাম না। এক্ষেত্রে আপনারা যেটা করবেন, যেটা 16 জিবি সেটা অফার করবেন যে না এটা তো আপডেট করা যাবে না, করা যাবে বাট আমরা করি না, আপনি এই আপডেট যেটা আছে সেটাই নিতে পারেন। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। আর আমাদের জুমের টাইম মনে হচ্ছে প্রায় শেষ, অনেকক্ষণ কথা বললাম, প্রয়োজনে আরও ক্লাস নিব। আর 10 মিনিট আছে, আমি রেকর্ড অফ করে দিয়ে আপনাদের কাছ থেকে দুই তিনটা কথা শুনতে চাই যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে। রেকর্ডিং অফ করে দিচ্ছি।